দেখানোর পরে যদি পারেন, গরিব মানুষ দাওয়াত দিলাম, আমার নানা বাড়িটা পটুয়াখালী, আমি আইসি বেড়াইতে, এটা দাওয়াত দিয়ে গেলাম বাজান। রেডি? যদি পারেন আমার একটা ঠিকানা নিয়ে যাবেন। এই কার্ডটার গায়ে লেখা আছে আব্বা, অরাজিকে রাজি, অসাধনকে সাধন, অবাধ্যকে বাধ্য। হারাই গেছে পালাই গেছে, এটা যোগাযোগ করবেন। বয়স হচ্ছে বোনটার বিবাহ হচ্ছে না, বাজারে একটু ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন। আগে কাজ বা পরে টাকা, কাজের আগে দুই টাকাও দেবেন না। স্বামী স্ত্রী মিললে বাজারে একটু যোগাযোগ করবেন। পাওনা টাকা দেয় না বাজান, এটা যোগাযোগ করবেন। যদি দেয় বাজান আমার কিছু চা খাইতে দেবেন, দেয় না টাকার বাজান কোনো দরকার নাই। রেডি? এই একটা জিনিস বাজান আমি শিখিয়েছি বাজান, আর কিছু না। অরাজিকে রাজি, অসাধনকে সাধন, অবাধ্যকে বাধ্য। হারাই গেছে পালাই গেছে যোগাযোগ করবেন। আবার গামছার কিট কয়টা? দুইটা। আচ্ছা আমি যে কথা যে কোনো বলছি ভাইয়া, আচ্ছা যারা চোখে দেখছে তারা বিশ্বাস করবে, আচ্ছা যারা দেখে না ভাইয়া তারা কি ভাইজান কখনো বিশ্বাস করবে? তাহলে আমি কি পারি কি পারি না ভাইজান একটু দেখানোর দরকার আছে না ভাইয়া? তাহলে যদি কিছু দেখাইতে পারি, আমি গরিব মানুষ, আমি দাওয়াত দিলাম, কোনো টাকা পয়সা না, কারণ আমি সময়টা আমি নিজে এখন টিভিতে অ্যাডভার্টাইজ দিই, আর নয় ঢাকা, আর নয় বরিশাল, আর নয় চিটাগাং, এখন বর্তমানে আসেন বরগুনা মাছ বাজারের সামনে বাজান, আর এখন বর্তমানে আসেন দুমকি। কথা ক্লিয়ার ভাইজান? আইসি টু বেড়াইতে একটু প্রচার করে দিয়ে গেলাম। আছে দুই মাস আল্লাহ যদি রাখে ইনশাল্লাহ। কারণ মন্ত্র একটা, ডাইনে গামছা বামে গেল আব্বা, চব্বিশ ঘন্টা আব্বা সড়ক আব্বা রেজিস্টার আব্বা, মই সম্রাট আব্বা, মোর বাড়িটা আব্বা বরগুনা সদর বরগুনা। দেন আব্বা বিসমিল্লাহ কই দেন একটা ফুদান। তাহলে দেখেন আমরা কি দিয়ে দেবো, খাবো, হাতার দিকে লক্ষ্য রাখবেন।
ফু তো অনেকবার হয়ে গেছে, আর কত ফু দেবেন?
সাহেব আমার মতো সাহেব রাগ করবেন না, যে কোনো খেলা সাহেব একটা গোমর আছে, কতক্ষণ আছে না ভাইজান? আমার না হ্যাঁ সাহেব এটা পরে সাহেব, আগে একটু খেলা দেয় লাই।
ওষুধ বেচবেন কোন সময় এইটা আচ্ছা।
রেডি? আগে একটু খেলা, মানুষের একটু আনন্দ দিয়ে লাই, আর কিছু না। রেডি? এক দুই তিন আলিফ লাম মিম বিসমিল্লাহির রহমানির রহিম। আর আমি একটা প্রথম আপনি একটা ফোন দেবেন, মন্ত্রই একটা।